এটা দেখুন, এই দিকেই রাস্তা রয়েছে, আর আমরা এই যে গেটটা, এর পরে আরেকটা গেট রয়েছে, ওই গেট দিয়ে আমরা ভেতরে ঢুকেছি। কিন্তু এই রাস্তা দিয়ে একটু সামনে এগিয়ে আসলে এই দেখুন, এই যে সামনেটা, এই ফ্রন্টটা কিন্তু দেখা যায়।
দিন কয়েক আগের কথা, সিমলা মানালি ভ্রমণ পর্ব শেষ হওয়ার পর আবারও বেরিয়ে পড়লাম। তবে এবার আমরা যেখানে যাচ্ছি তার দূরত্ব খুব বেশি নয়, মাত্র ঘণ্টা তিনেকের ব্যবধানেই পৌঁছে যাওয়া যায়। সে কারণে একদিন সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। তারপর দাইহাট খেয়াঘাট হয়ে ভাগীরথী নদী পার করে প্রথমে এসে পৌঁছলাম নদিয়া জেলাতে।
আজ আমরা আবার একটা ট্রিপে বেরিয়ে পড়েছি। আজকের ট্রিপটা একটা উইকেন্ড ট্রিপ। উইকেন্ডে আপনারা উইকেন্ড ডেস্টিনেশনে কোথায় যেতে পারবেন সেই রকম কিছু নিয়ে একটা ট্রিপ হচ্ছে। তো আমরা আমাদের যেখানে বাড়ি সেখান থেকে যাচ্ছি আজ হচ্ছে মুর্শিদাবাদে অবস্থিত কাশিমবাজার রাজবাড়ি। তো এই কাশিমবাজার রাজবাড়ি যাওয়ার ক্ষেত্রে আমরা দুটো রাস্তা চয়েস করতে পারতাম। একটা ছিল কাটোয়া থেকে কাঁধি হয়ে যেটা খাগড়া হয়ে মুর্শিদাবাদ ঢুকছে, মানে বহরমপুর ঢুকছে সেটা, আর আরেকটা হচ্ছে দেবগ্রাম হয়ে যে রাস্তাটা যায়, জাতীয় সড়কটা, যেটা পুরনো 34 নম্বর জাতীয় সড়ক ছিল, বর্তমানে মনে হয় 12 নম্বর জাতীয় সড়ক সেটা। তো আমরা ওই দেবগ্রাম দিয়ে পুরনো 34 নম্বর জাতীয় সড়ক হয়ে আমরা বহরমপুর যাচ্ছি, মানে বহরমপুরের কাছেই যে কাশিমবাজার রাজবাড়ি রয়েছে সেটা।
বাড়ি থেকে প্রায় 1 ঘন্টা 20 মিনিট ড্রাইভ করে আমরা এসে পৌঁছলাম দেবগ্রাম। দেবগ্রাম থেকে বাঁদিকে টার্ন নিয়ে আমরা 12 নম্বর জাতীয় সড়ক ধরে এগিয়ে চললাম। তবে বলে রাখি, যারা দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ যাবেন তারা দক্ষিণ 24 পরগনা থেকে এই সড়কটি পেয়ে যাবেন, যা আপনাদের উত্তর দিনাজপুর পর্যন্ত নিয়ে যাবে। তবে আমাদের এবারের গন্তব্য মুর্শিদাবাদের কাশিমবাজার। সামনে রয়েছে পলাশির তোরণ। হাতে কিছুক্ষণ সময় থাকলে এখান থেকে একবার ঘুরে নিতে পারবেন পলাশির সেই যুদ্ধক্ষেত্র, যেখানে বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার সাথে ব্রিটিশ সেনার যুদ্ধ হয়। পলাশির যুদ্ধের বিস্তর বর্ণনা সহ একটি ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে।
আমরা এখন পার করছি সারগাছি। সারগাছি মানে আমরা অলমোস্ট 75% রাস্তা কিন্তু ক্রস করে এসেছি। এখান থেকে আর আমাদের 12 কিলোমিটারের মতন রাস্তা বাকি রয়েছে, যেটা পৌঁছতে আমাদের মোটমাট ওই ধরুন 28 মিনিট কি 25 মিনিটের মতন টাইম নেবে, কি বড় জোর হার্ডলি 30 মিনিট। তারপরে কিন্তু আমরা প্রথম পৌঁছবো মণীন্দ্রনগর, কারণ মণীন্দ্রনগরে আমার মামা বাড়ি, দিদা আছে গাড়িতে, প্রথম দিদাকে ওখানটায় ড্রপ করব। আর মণীন্দ্রনগর থেকে 3 কিলোমিটারের রাস্তা হচ্ছে আমাদের কাশিমবাজার। তো ওখান থেকে বেশিক্ষণ টাইম লাগবে না, 10-12 মিনিটের মতন একটা রাস্তা রয়েছে।
প্রায় 3 ঘন্টা সময়ের ব্যবধানে আমরা এসে পৌঁছলাম বহরমপুর। দেবগ্রাম থেকে রাস্তা খুবই ভালো, বেশিরভাগই 4 লেনের, তবে কয়েক জায়গায় রাস্তা একটু ন্যারো। সামনে রয়েছে পঞ্চাননতলা, বাঁদিক দিয়ে পৌঁছে যাওয়া যায় কাশিমবাজার। যেহেতু আমরা প্রথম মণীন্দ্রনগর হয়ে যাব, তাই আমরা ডান দিকের রাস্তা ধরে এগিয়ে যাব। কিছুক্ষণ চলার পর আমরা মণীন্দ্রনগর হয়ে কাশিমবাজার রাজবাড়ির সামনে এসে পৌঁছলাম।
যেরকমটা আপনারা দেখতে পেলেন, এই হচ্ছে রাজবাড়ির মেন গেট। আমরা এই রাস্তা দিয়েই আসলাম। রাস্তাটা যে খুব চওড়া সেটা কিন্তু নয়, মোটমাট ঠিক আছে, আসা যায়। এই গেট দিয়ে ঢোকার পর এই হচ্ছে মোটমাট রাজবাড়ি, মানে এটাই এন্ট্রান্স। এখান দিয়ে গিয়ে এই আমাদের গাড়ি রয়েছে, সামনে রিতমদের গাড়ি, আর এটাই হচ্ছে মেন এন্ট্রান্স। এখান দিয়ে আমাদের ভেতরে যেতে হবে, তারপরে যা চেক ইন প্রসেস রয়েছে সেগুলো আমরা সারবো। এই হচ্ছে রিসেপশান এরিয়া, এই যে রিসেপশন ডেস্ক, এখানে আমাদের চেক ইন প্রসেস চললো এতক্ষণ। আর এখান দিয়ে রয়েছে রুম। আচ্ছা, এইখান দিয়ে এন্ট্রি করার পর দেখুন এখানে একটা পুরো বড় প্যাসেজ রয়েছে, এই সাইডেও রুম রয়েছে, এগুলো হচ্ছে সব রুম। আচ্ছা, ওই রুমটায় রয়েছে রিতমরা, রুমটা আপনাদের আমি পরে দেখাচ্ছি। আর এখান দিয়ে গিয়ে দেখুন এই যে যেই আবার একটা এরিয়া রয়েছে, দেখুন খুব সুন্দর। মানে মেন হচ্ছে দেখুন এখানে একটা জায়গা রয়েছে যেখানে বসবার সব ব্যবস্থা করা রয়েছে, খুব সুন্দর। দেখুন এইটাকে ঘিরে চারিদিক দিয়ে এরকম একটা বারান্দা করা রয়েছে। তো এই বারান্দার ওই সাইডে রুম রয়েছে, এদিকে রুম রয়েছে, এই সাইডে রুম রয়েছে। এই যে যেই বারান্দাটা রয়েছে, তারপরে আবার দেখুন এখানেও খুব সুন্দর একটা জায়গা রয়েছে। দেখুন
দেখেছেন কত সুন্দর একটা টেবিল রয়েছে, ঝাড়বাতি রয়েছে, দারুণ লাগছে দেখতে। সত্যি এরকম যে রাজবাড়ি হয় আর এইরকম যে রাজবাড়িতে থাকা যায় সেটা কিন্তু আগে জানা ছিল না। এইবারই প্রথম আমার এই রাজবাড়ি পর্ব। এর আগেও যেই রাজবাড়িগুলো দেখিয়েছি সেখানে কিন্তু থাকা যেত না, তো এই রাজবাড়িতে থাকা যায়। চলুন আজকে এই রাজবাড়িতে থাকা, খাওয়া এবং এখান থেকে কোথায় কোথায় যাওয়া যায় কিংবা আর কি কি করা যায় পুরো এক্সপিরিয়েন্স কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে সামনে এটা হচ্ছে আমাদের রুম। মেন ডোর দিয়ে ঢুকেই এখানে দেখুন রয়েছে বসবার একটা ব্যবস্থা। এখানে একটা আলমারি দেওয়া রয়েছে আর এখানে স্লিপার দেওয়া রয়েছে দুজনের জন্য। এখানে চেয়ার রয়েছে, এদিকে দেখুন চায়ের জন্য কিট, জলের বোতল, এখানে টিভি, ছোট একটা ড্রেসিং এরিয়া। আর এই হচ্ছে আমাদের আজকের রুম। দেখুন বিশাল বড় একটা খাট, পালঙ্ক টাইপের রয়েছে, দারুণ লাগছে। আর ওখানে রয়েছে একটা মিনি ফ্রিজ, এখানেও কিছু স্পেস রয়েছে, আমরা ব্যাগটা রেখে দিয়েছি ওখানে। এখানে একটা টেবিল রয়েছে আর ওপরে রয়েছে এসি, ফ্যান। আর এখানে দেখুন, আর এখানে একটা ছোট ঝাড় রয়েছে, কিন্তু বেশ ভালো লাগছে দেখতে। আর এই হচ্ছে একটা বড় মিরর দেওয়া রয়েছে এখানে। আর এই দরজা দিয়ে ঢোকার পর দেখুন এই লেফট সাইডে এটা কিন্তু ওয়াশরুম। তো ওয়াশরুমে ঢুকেই সামনে রয়েছে বেসিন, মিরর, এখানে ওয়েস্টার্ন স্টাইল টয়লেট রয়েছে, এখানেও একটা মিরর রয়েছে। আর এই হচ্ছে শাওয়ার এরিয়া। বাহ বাহ। আর ওখানে গিজার রয়েছে। আর এখানে দেখুন, এখানে দিয়ে দিয়েছে শ্যাম্পু, সোপ, যা যা শাওয়ার জেল যা যা লাগে এখানে সব কিট প্রোভাইড করা রয়েছে। এখানে এটা একটা চিরুনি রয়েছে। এই যে কমন স্পেসটা যেটা দেখাচ্ছিলাম আপনাদের, দেখুন এখানে একটা পিয়ানো রাখা রয়েছে, এখানে যে সোফাগুলো রাখা রয়েছে কিংবা যে শোপিস রাখা রয়েছে ওখানে, আর যে দেখুন ঝাড়টা রাখা রয়েছে, পুরোটাই কিন্তু একটা রাজকীয় ছোঁয়া রয়েছে এর মধ্যে। রাজবাড়ির দেখুন প্রত্যেকটা দেয়ালে, এই দেয়ালে, এখানে রাজবাড়ির মেম্বারদের সব ফটো কিন্তু এখানে রয়েছে। যেমন এখানে রয়েছে Rani Sarojini Devi with grand daughter. এখানটায় দেখুন খুব সুন্দর, খুব সুন্দর। আর এই দিকেও রয়েছে, এই দেখুন।
আর ওপরে রয়েছে এরকম একটা মিরর।
প্যালেসে কিছুক্ষণ রেস্ট নিয়ে ফ্রেশ হয়ে আমরা এসে পৌঁছলাম কাশিমবাজার রাজবাড়ির ডাইনিংয়ে।
আমরা এসে বসেছি প্যালেস অফ the রয়েজের ডাইনিংয়ে। আর ডাইনিংয়ে কিন্তু একটা এলাহি অ্যারেঞ্জমেন্ট রয়েছে। খুশি আর তৃষা নিয়েছে চিকেন মিল, আর আমি আর রিতম নিয়েছি কিন্তু প্লেন রাইস আর তার সঙ্গে চিকেন।
এর আগে অনেক রাজবাড়িতেই গেছি, আমার তো উইকেন্ড ট্রিপটাই ভালো লাগে, করিও বেশি।
হ্যাঁ,
তো এটার একটা আলাদা এক্সপিরিয়েন্স, মানে রয়্যাল একটা ভিনটেজ ব্যাপার আছে মানে এই প্যালেসটায়। লাঞ্চ আমাদের চলে এসছে দুপুরের। তো এখানে কি কি দিয়েছে আমি একবার দেখিয়ে দিই। সাদা ভাত আছে, ডাল আছে, আলু ভাজা আছে, এটা একটা মিক্সড ভেজ আছে, চিকেন কারি, আর এখানে দিয়েছে চাটনি, পাঁপড়, দই আর একটা মিষ্টি।
এই হচ্ছে প্যালেসের আরেকটা সাইড। তো এই সাইডটা দেখুন, এই দিকেই রাস্তা রয়েছে, আর আমরা এই যে গেটটা, এর পরে আরেকটা গেট রয়েছে, ওই গেট দিয়ে আমরা ভেতরে ঢুকেছি। কিন্তু এই রাস্তা দিয়ে একটু সামনে এগিয়ে আসলে এই দেখুন, এই যে সামনেটা, এই ফ্রন্টটা কিন্তু দেখা যায়। সামনের এরিয়াটা খুব সুন্দর করে মেনটেন করে রাখা হয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর। একবারে এখানে দাঁড়িয়ে ফটোশ্যুট করার মতন একটা কিন্তু প্লেস এটা।
লাঞ্চ সেরে বাইরে কিছুক্ষণ সময় কাটিয়ে বেরিয়ে পড়লাম আশেপাশে একটু ঘুরে দেখার জন্য। প্রথম আমরা এসে পৌঁছলাম হাজারদুয়ারি। ব্রিটিশ যুগে বাংলার এক বৈশিষ্ট্যপূর্ণ ঐতিহাসিক নিদর্শন হল হাজারদুয়ারি।
ওই দূরে হচ্ছে হাজারদুয়ারির প্রবেশের মেন এন্ট্রান্স, মানে মেন ডোর, ওখানটায় রাস্তা রয়েছে। আর এই সাইডে আপনারা যদি গাড়ি নিয়ে আসেন দুদিকেই পার্কিং পেয়ে যাবেন। তারপর এই রাস্তা দিয়ে আপনাদের এই সামনে টিকিট কাউন্টার রয়েছে, টিকিট ঘর থেকে টিকিটটা কেটে এই রাস্তা দিয়ে আপনাদের ভেতরে আসতে হবে। আর তারপর এই সামনে রয়েছে, এই যে দেখছেন, এটা হচ্ছে হাজারদুয়ারি, মানে মেন মিউজিয়ামটা। হাজারদুয়ারি অরিজিনালি কিন্তু বর্তমানে একটা মিউজিয়াম, এটা হচ্ছে সেই মেন মিউজিয়াম।
হাজারদুয়ারির অপোজিট সাইডেই দেখুন এই হচ্ছে ইমামবাড়া।
হাজারদুয়ারি প্রাসাদ বর্তমানে কেন্দ্রীয় সরকার দ্বারা নিয়ন্ত্রিত। সাধারণত প্রাসাদটি বহু দরজা বিশিষ্ট বলে একে হাজারদুয়ারি নামকরণ করা হয়।
হাজারদুয়ারি মনে রাখবেন, হাজারদুয়ারি কিন্তু 5টার সময় বন্ধ হয়ে যায়, মানে মিউজিয়ামটা 5টার সময় বন্ধ হয়ে যায়। আর এখন প্রায় 5টা বেজে এসেছে। আমরা কিছুক্ষণ সময় এখানে কাটালাম, এরপর চেষ্টা করব এখান থেকে হয়তো ইচ্ছা আছে মতিঝিল যাওয়ার, তো মতিঝিল পার্কেও গিয়ে কিছুক্ষণ সময় ওখানটাও কাটাবো।
হাজারদুয়ারিতে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা এগিয়ে চললাম মতিঝিলের উদ্দেশ্যে।
এখন সময় হয়েছে 5:30, বিকেল 5:30, আর আমরা এসে পৌঁছেছি মতিঝিলের কাছে। এই যে সামনে হচ্ছে মতিঝিল গেস্ট হাউস, আর গেস্ট হাউসের সামনেই দেখুন এটা হচ্ছে পার্কিং। তো এখানে কিন্তু আপনারা 30 টাকার বিনিময়ে আপনাদের গাড়ি পার্ক করে রাখতে পারেন, যেমন আমরা ওখানটা পার্ক করেছি। এই রাস্তার উপরেই রয়েছে মতিঝিলের টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কেটে এই দেখুন সামনেই মতিঝিল। আর এখানে টাইমিংটা দেওয়া রয়েছে, এই দেখুন এই হচ্ছে মতিঝিলের টাইমিং। তো চলুন ভেতরে যাওয়া যাক। এই সামনেই মতিঝিলের মেন গেটটা। তো এই দেখুন এই হচ্ছে মতিঝিলের টিকিট, পার পার্সন 30 টাকা করে। যেহেতু আমরা চারজনা রয়েছি তাই 120 টাকা পড়লো আমাদের। মেন গেট দিয়ে আসার পর এই হচ্ছে মতিঝিল।
মতিঝিলে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা আবার ফিরে এলাম প্যালেসে।
এতে প্রায় 6:30 বাজে, আর আমরা আবার কাশিমবাজার যে প্যালেস রয়েছে, Palace of the Roys. আর এখন রাতের বেলায় মানে 6:30 বাজে আর কি, সন্ধ্যাবেলা। দেখুন লাইটগুলো জ্বলছে, কি সুন্দর লাগছে দেখতে। আমি আপনাদের আরও ভালো করে দেখানোর চেষ্টা করি। এই দেখুন লাইটগুলো জ্বলছে। দিনে যেরকম একরকম এটা সুন্দর লাগছিল, রাতে কিন্তু আরও সুন্দর লাগছে বেশি। আর এই দেখুন ঝাড়টা এখন জ্বলছে, কি দারুণ লাগছে সত্যি। এই জায়গায় না আসলে খুব কিন্তু মিস করে যেতাম আমরা।
কত সুন্দর লাগছে দেখুন, একদম রাজবাড়ির অন্দরমহল একটা। দারুণ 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 একটা এক্সপিরিয়েন্স কিন্তু। এই রকম এক্সপিরিয়েন্স আমার লাইফে কিন্তু এটাই প্রথম। আর আপনারা যারা এসেছেন এখানে কিংবা কোনো রাজবাড়ির মধ্যে স্টে করেছেন, আপনারাও আমাকে জানাতে পারেন যে আপনারা কোথায় কোথায় ছিলেন আর সেই রাজবাড়িগুলো আপনাদের কেমন লেগেছে। আপনারা যেখানে গেছেন যদি আপনাদের ভালো লেগেছে এরকম কোনো যদি রাজবাড়ি থেকে থাকে আমাকে অবশ্যই জানাবেন। আমি চেষ্টা করব সেখানে পৌঁছে সেখানে থেকে সেখানকার একটা ভিডিও আপনাদের জন্য তুলে আনার। এইটা হচ্ছে রিতমদের রুম। এই দেখুন এখানটায় এই বেডটা ঠিক একই রকম, একবারে বেড বলবো না পালঙ্ক বলবো, বলার এখন পালঙ্ক বলাই ঠিক হবে এটাকে।
পালঙ্ক বলাই ঠিক হবে, ঠিক হবে, কি করে বেড বলা যায় না।
হ্যাঁ, আর এই দেখুন ছোট একটা ঝাড়। আর এই যে রিতম, রিতম আজকে সারাদিন তোমার কেমন কাটলো?
হাই, অসাধারণ অভিজ্ঞতা। মানে আমি যে এতগুলো টাকা ইনভেস্ট করেছিলাম, অনলাইনে রুমগুলো দেখেও সত্যি বুঝতে পারিনি যে আমাদের জন্য কি অপেক্ষা করছে। মানে যেটা যতটা বাইরেটা সুন্দর, ততটাই এখানে রুমগুলো সুন্দর।
আর বাদ বাকি রুম কিন্তু একই রকম, আমাদের শুধু দুটো আলাদা পার্টিশন করা রয়েছে। এটা কিন্তু টোটালি একটা রুমের মধ্যে, প্রত্যেকটা রুমই বেশ সুন্দর। আচ্ছা, এই হচ্ছে রাজবাড়ির মধ্যের রাধাগোবিন্দ মন্দির।
এরপর আমরা এসে পৌঁছলাম প্যালেসের মধ্যে অবস্থিত রাধাগোবিন্দ মন্দিরে। মন্দিরে প্রত্যেক দিন সন্ধ্যার সময় আরতি হয়।
আপনারা যখন রাস্তা দিয়ে যাবেন, রাস্তা দিয়ে দেখবেন কাশিমবাজার রাজবাড়িটা কিন্তু রাস্তার একদম পাশে। খুব সুন্দর লাগে দেখতে বাইরে থেকে। আর রাজবাড়ির ভেতরে যখন প্রবেশ করবেন, এটা এমনি রাজবাড়ি ঘুরতে আসুন কিংবা এভাবে একদিন হয়তো থাকতে আসুন, দেখবেন বাইরে থেকে রাজবাড়িটা যতটা না সুন্দর, ভেতরটা কিন্তু একদম আরও বেশি সুন্দর। আমরা তখন এই রাজবাড়িকে দিনের বেলায় একরকম দেখেছিলাম, আর এখন রাতের বেলায় দেখুন কত সুন্দর লাগছে।
রাতে বিভিন্ন রঙের আলোকসজ্জায় প্যালেস যেন এক অন্য রূপ নিয়েছে।
আজ আমাদের এই প্যালেস অফ the রয়েজে second day. Second day মানে আজকে কিন্তু আমরা চেক আউট করবো। চেক আউট টাইম হচ্ছে 10টা, আর এখন বাজে সকাল 9:30। তো কালকে রাত আমাদের মোটমাট ভালোই কেটেছে একদম। তবে যেটা হয়েছিল যে এই পুরো প্যালেসে কিন্তু আমরা দুটো রুমই মানে অকুপাইড ছিল, আমাদের জন্য দুটো রুমই অকুপাইড ছিল, আর কিন্তু কোনো গেস্ট ছিল না। তবে কোনো রকম কোনো অসুবিধা হয়নি, ভালো কেটেছে, ভালো ঘুম হয়েছে সবার। আর এই হচ্ছে প্যালেস, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর।
তো ওভারঅল সব কিছুর মধ্যেও দু তিনটা একটু সমস্যা আমার লেগেছে, সেগুলো হলো রাজবাড়ি অনেক পুরনো হওয়ায় দেখবেন দেয়ালে কিছু কিছু জায়গায় কিন্তু ড্যাম পড়ে রয়েছে। এবার প্রত্যেকটা রুমেই যে সেটা হয়েছে কিংবা এরকম কিছু হয়তো নয়, কিন্তু আমরা যে রুমে ছিলাম সেই রুমে কিন্তু আমার চোখে পড়েছে যে সেই রুমের একটা দেয়ালে একটু ড্যামের ছাপ রয়েছে। আর সেকেন্ড হচ্ছে এখানকার ওয়াইফাই থাকলেও সেগুলো কিন্তু প্রপার ওয়ার্ক করছে না। মানে আমাদের রুমে তো একদমই নয়, আমাদের রুম থেকে কোনো রকমভাবেই ওয়াইফাই অ্যাক্সেস করা যায়নি। তো চলুন এবার চলে এসেছি দেখুন ডাইনিংয়ে, এখানে ব্রেকফাস্টটা সেরে নেবো আমরা।
কালকের লাঞ্চটা অনেক মানে সাদা মাথা ছিল, ব্রেকফাস্ট।
এই দেখুন টেবিলে ব্রেকফাস্ট চলে এসেছে, প্রচুর কিছু রয়েছে কিন্তু ব্রেকফাস্টে দেখুন।
কোনটা মিষ্টি আমি খাবো না।
আমি
ব্রেকফাস্ট সেরে আমরা এগিয়ে চললাম প্যালেসের মিউজিয়াম ঘুরে দেখার জন্য। মিউজিয়ামের দরজা খুলতেই আমরা মিউজিয়ামের ভেতর প্রবেশ করলাম। এই হচ্ছে শয়নকক্ষ।
ও, আলো ঢোকবার জন্য বলে। আচ্ছা।
আর এটা কি সেই সময়কার পাখা? আচ্ছা
রাজার ছবি, এনার নাম হচ্ছে অন্নদা প্রসাদ রায়।
ইনি
এনার বাবা ছিলেন দীনবন্ধু রায়, ওনার ছেলে ইনি রাজা আশুতোষ নাথ রায়।
আচ্ছা, ইনি এখন মানে বর্তমান প্রজন্ম।
উনি ম্যাডাম, উনি বর্তমান প্রেসিডেন্ট।
আচ্ছা,
আগে ভবানীপুরে, হ্যাঁ,
ভবানীপুরে থাকেন।
আচ্ছা, ইনি হচ্ছে সুগার অ্যান্ড স্পাইসের বর্তমান মালিক।
এটা সেই ডেস্ক, আগের সেই ইয়েতে নাইট মশার ইয়েতে,
হুম।
এটা সেই চিত্রপট বলে আগের দিনের পটের ছবি, পটচিত্র।
পটচিত্র।
আর এখন যিনি আছে প্রশান্ত রায়, হচ্ছে ওনার দিদি যিনি সেটা বাজাচ্ছেন,
আচ্ছা,
অল্প বয়সের ছবি।
মানে ওনারা যখন আসেন তখন তো এই জায়গাটা তো কেউ থাকে না।
ওখান থেকে নামতো না রামেশ্বর মোল্লা, ওর ওখান থেকেই দেখতো।
হুম।
চেয়ার টেবিল আছে না এইসব আগের দিনে। এটা সদর দেউড়ি, এটা মেন গেট, বড় দরজা।
এইটা মেন গেট ছিল, সবই
এটা হচ্ছে মেন গেট। আর এই দিকটা কাদের এটা হোটেল তো, ওদিকে থাকার ব্যবস্থা আছে, এদিকে থাকার ব্যবস্থা আছে, দুদিকেই আছে।
ও,
এইটা মানে বেশি ইয়ে আর কি না?
এগুলো ওই যে বললো চারজন ছজন।
এই হচ্ছে পুরুষদের স্নানের জায়গা,
হ্যাঁ, স্নান করতেন। আর ওটা করতেন মানে যে মহিলা অন্দরমহল যেটা বলে, ওটা হচ্ছে অন্দরমহল।
হুম হুম।
টেনিস কোর্ট, যখন আসে না ওখানে খেলেন।
ও,
আচ্ছা, ওই যে টেনিস কোর্ট রয়েছে।
হ্যাঁ, Tennis court.
ওখানে টেনিস কোর্ট আছে।
নাগেশ্বর ফুলের গাছ, অনেকে নাগেশ্বরও বলে।
নাটক।
এই ফুল হচ্ছে পিঙ্ক কালারের ফুলের পাপড়ি হয়, একটা সাপের ফল হয়, একটা শিবলিঙ্গ ফুল। ওটা খুব দেখতে একদম।
আর এই ছিল মহিলাদের স্নানের জায়গা।
কালী হচ্ছে মঙ্গল ঘর।
মঙ্গলবার।
হ্যাঁ, ঠাকুর এদিকে চণ্ডী ঘর, আর এখানে শিবলিঙ্গ।
তো আমাদের চেক আউট টাইম প্রায় হয়ে এসেছে। এখানে আমাদের গাড়ি, আর এটা হচ্ছে এখানকার রেস্টুরেন্ট। এখানে রয়েছে রিসেপশন, আর এই দিকে রয়েছে ঠাকুর দালান।
ভিডিওর একবারে শেষ পর্যায়ে পৌঁছে এটাই বলতে পারি যে কাশিমবাজার রাজবাড়ি সত্যি আমাদের খুবই ভালো লেগেছে। আপনারা যদি কখনো ভেবে থাকেন যে মুর্শিদাবাদ আসবেন, তবে অবশ্যই যেন একবার এই কাশিমবাজার রাজবাড়ি ঘুরে দেখে যাবেন। ভিডিও কেমন লাগছে কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। খুব শীঘ্রই দেখা হবে নতুন ভিডিও নিয়ে।